এই দেখি হাতটা দাও, হাতটা দাও।
ভাইয়া
এদিকে দেখ।
ওই- ওইদিকে তাকাও একটু, তাকাও।
হ্যাঁ,
আরে
আরে ময়লাটা দেখে।
এই মহিলাটা দেখি।
পরে তু- তু- তুমি আমি ফাঁসবো নাকি?
এই শালা শালা দেখ।
এই এদিকে তাকাও।
এ আসতে লজ্জা লাগে না, মুখ দেখতে লজ্জা লাগছে।
আমি ছবি তুলবো না, ওকে আমি বিয়ে করবো। ঝামেলা শেষ, ঝামেলা শেষ।
হ্যাঁ, এই বসো বসো, কুল কুল,
ছবি তুলবো না,
তুমি বিয়ে করলে বিয়ে করলে না কেন?
বসো।
তুমি ধরা পড়লে কেন?
আমি ছবি তুলবো না।
তুমি ধরা পড়লে কেন?
তোর ফ্যামিলিতে জানতে পারলো না।
তুমি বিয়ে করে নিতে।
ও বাড়ির ভিতরে সে পায়জামা খুলতে ভালো লাগে খেলে তখন না।
ভাই ভাই,
এ ঠিক ঠিক কাকা, ঠিক আছিস।
এখন হাজি করে লাভ আছে।
আপনারা রাজনীতিক লোক, মুখের ভাষা খারাপ করে, মুখের ভাষা খারাপ করে।
এই, কেউ খারাপ কথা বলবে না ভাইয়া।
মুখের ভাষা ঠিক করো।
তোমার বাবার নাম কি? বাড়ি কোথায়? এখানে কি করতে আসছিলে? কার সাথে? শারীরিক সম্পর্কের জন্য না এমনি? তোমার বোন? তোমার কে? তোমার কে হয়? হ্যাঁ, তোমার গার্লফ্রেন্ড যে বিবাহিত, তুমি জানো?
কথা বলছেন মানে কি সাপোর্ট করছেন নাকি?
আজ প্রথম শুনলা? তুমি তুমি ওর সাথে কতদিন ধরে সম্পর্ক করছো?
দেড় মাস।
দেড় মাস। তুমি বিবাহিত, ও জানে না? জোরে বলো।
আমি বলেছিলাম।
ও বলছে যে জানে না।
প্রেমের টানে থামে থাকতে পারেনি।
তো তোমার হাজবেন্ড কি করে?
এমনিতেই কিছু করে না, বাড়িতে কাজ করে, জাফরুল্লাহ।
নাম কি? নাম কি? জোরে বলো, জোরে কথা বলো, আমরা শুনতে পাই না।
তুমি আসছো, তুমি দেখবে।
এই, ও ওকে।